নির্দ্বিধায় আপনাদের বলছি, প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিছিলে যাবেন, কোনো সমস্যা নয়, আমি বলছি আপনাদেরকে। কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি করবেন? জোরে বলুন। ইভিএম মেশিনের সামনে যদি ঝান্ডা ধরে যেতে পারে, প্রথম দিকে একদম দাঁড়াবেন তৃণমূলের মিছিল মিছিলে, নাহলে আপনি গরিব মানুষ, আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে, কোনো সমস্যা নাই। তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন, কিন্তু যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবে সব ভুলে যাবেন, বড় ভাইজানের কথাটা মাথায় রাখবেন, দেবেন। হবে তো নাকি? এই ভোট আসছে, অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ওর কারো কথাই ভুল মাথা দেবেন না। ভোট আসবে, সিএ এর ভয় দেখাবে। দু হাজার উনিশ সালে সিএ যখন হচ্ছিল, এখানকার এমপি তখন কি করছিল, এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না?
আচ্ছা করে দিচ্ছি।
তুমি এমপি কে পাঠিয়ে লাভটা কি হয়েছে?
আমি এখন ভিডিও করছি, তোমাকে পাঠিয়ে।
যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল, এই এমপি, তৃণমূলের এমপি তখন কি করছিলেন?
ঠিক আছে।
এই সময় এসেছে প্রশ্ন করার। এই আবার বিজেপি তৃণমূলের বাইনারি করতে চাইবে, অত দেখার দরকার নাই। মথুরাপুর থেকে আমরা সিভিল কাস্ট, শিডিউল কাস্ট একটা, অর্থাৎ দলিত সমাজ থেকে আমরা আমাদের কোনো ভাই বা কোনো বোনকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো, তিনি সিএ এর বিরোধিতা যেমন করবেন, কৃষকদের বিলের বিরোধিতা করবেন, জনগণের বিরুদ্ধে যে বিলগুলো আসবে তারই বিরোধিতা করবে। না মায়েদেরকে হাজার পাঁচশোর বদলে হাজার টাকা দিয়েছে বলে বলবেন, হবে না।
ওটা ভোটের সময় বাড়ায়।
ভোটের সময় বাড়িয়ে যাবে কি ভোটের সময় বাড়াবে না, ওটা বড় কথা নয়। মায়েদের হাতে কাজ দিতে হবে, মাস গেলে যাতে পাঁচ হাজার পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে, তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করব। মথুরাপুরকে আমাদেরকে উপহার দিন, দেখবেন ওরা করতে বাধ্য হবে। হাজার টাকায় কি হবে? তেল, রসুন, আদার দাম দেখেছেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। মায়েরা কম করে পাঁচ হাজার টাকার কম বেশি মাস গেলে ইনকাম করবে, সে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করাবো। তা আপনাদের বলবো, এই ভোট আসছে, তৃণমূল তৃণমূল প্রচুর চাপ দিতে পারে, মিথ্যা কেসের অনেকের নামে দিতে পারে। যদি ভয় দেখায়, আমি নির্দ্বিধায় আপনাদের বলছি, প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিছিলে যাবেন, কোনো সমস্যা নয়, আমি বলছি আপনাদেরকে। কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি করবেন? জোরে বলুন। ইভিএম মেশিনের সামনে যদি ঝান্ডা ধরে যেতে পারে, প্রথম দিকে একদম দাঁড়াবেন তৃণমূলের মিছিল মিছিলে, নাহলে আপনি গরিব মানুষ, আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে, কোনো সমস্যা নাই। তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন, কিন্তু যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবে সব ভুলে যাবেন, বড় ভাইজানের কথাটা মাথায় রাখবেন, দেবেন।
দেবেন। হবে তো নাকি? এই ভোট আসছে, অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ওর কারো কথাই ভুল মাথা দেবেন না। ভোট আসবে, সিএ এর ভয় দেখাবে। দু হাজার উনিশ সালে সিএ যখন হচ্ছিল, এখানকার এমপি তখন কি করছিল, এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না?
আচ্ছা করে দিচ্ছি।
তুমি এমপি কে পাঠিয়ে লাভটা কি হয়েছে?
আমি এখন ভিডিও করছি, তোমাকে পাঠাই।
যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল, এই এমপি, তৃণমূলের এমপি তখন কি করছিলেন?
ঠিক আছে।
এই সময় এসেছে প্রশ্ন করার। এই আবার বিজেপি তৃণমূলের বাইনারি করতে চাইবে, অত দেখার দরকার নাই। মথুরাপুর থেকে আমরা সিভিল কাস্ট, শিডিউল কাস্ট একটা, অর্থাৎ দলিত সমাজ থেকে আমরা আমাদের কোনো ভাই বা কোনো বোনকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো, তিনি সিএ এর বিরোধিতা যেমন করবেন, কৃষকদের বিলের বিরোধিতা করবেন, জনগণের বিরুদ্ধে যে বিলগুলোই আসবে তারই বিরোধিতা করবে। হবে তো নাকি? ওই কে বিয়াল্লিশটা পাচ্ছে, কে তিনশো সত্তরটা পাচ্ছে, কে পাঁচশো তেতাল্লিশটা পেয়ে গেল, ও আমাদের দেখার সময় নাই। আমরা আমাদের এখান থেকে এক বাঘকেই পাঠাবো, এক বাঘই ওই মোদি আসুক আর রাহুলজি আসুক, যে অন্যায় করবে তারই ঘুম আরাম করে দেবে। সে যে কেই আসবে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক বা বিজেপি আসুক, আমি চাইবো তো বিজেপি পরাস্ত হোক, কিন্তু বিজেপিকে পরাস্ত করার জন্য যাদের প্রতি ভরসা করছি তারা করবে তো, তারা করবে তো। মনোজ বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। আমরা দেখছি যখনই তৃণমূল বিপদে পড়ে তখনই বিজেপি দ্বারস্থ হয়ে যাচ্ছে। এরা কি করবে? তার প্রমাণস্বরূপ অনেক আছে। নোটিফিকেশন আসলে ভোট প্রচারে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।